আমি এই পাথরসনে এসেছি, বামনহাটের পাথরসন। এইখানে একটা রাস্তায় যদি আমি দাঁড়াই, আমার হাত তুললে পরে আমি ইলেকট্রিকের তারটা ধরতে পারবো, মানে এতটাই নেমে গেছে। এটাকে করে এটাকে ওপরে ইয়ে করে দেবো, নাহলে তো যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে।
মন্ত্রীর এক ফোনেতেই সমস্যা সমাধান, খুশি গ্রামের সাধারণ মানুষরা। সোমবার দিনহাটা ২ নম্বর ব্লকের বামুনহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের পাথরসনে মন্ত্রী উদয়ন গুহ প্রতিদিনের মতো আজকেও সাথে 227 নম্বর বুথে জনসংযোগ করতে গিয়ে সাধারণ মানুষদের বিভিন্ন সমস্যার কথা জেনে নেন। ওই এলাকার একটি স্কুলের পাশে বিদ্যুতের একটি তার ঝুলে রয়েছে, সেখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। গ্রামের মানুষজন মন্ত্রীকে পেয়ে তার কাছে অভিযোগ জানানো মাত্র মন্ত্রী উদয়ন গুহ তিনি সংশ্লিষ্ট বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের সঙ্গে টেলিফোনে কথা বলেন। পরে মন্ত্রী বলেন, বিদ্যুৎ দপ্তরের আধিকারিক কথা দিয়েছেন, অতি সত্বর সেই সমস্যা সমাধান করার জন্য ব্যবস্থা নেবেন। প্রসঙ্গত উল্লেখ্য, 26-এর বিধানসভা ভোট যতই এগিয়ে আসছে, মন্ত্রী উদয়ন গুহ তথা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মধ্যে তৎপরতা ততই বেড়ে চলেছে। তৃণমূলের কর্মী সমর্থকরা আলাদা আলাদাভাবে যেমন নানা কর্মসূচি হাতে নিয়েছে, পাশাপাশি মন্ত্রী উদয়ন গুহ প্রায় প্রতিদিন গ্রামে গ্রামে ঘুরে মানুষের সমস্যা জেনে নিচ্ছেন এবং মানুষের কাছে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছেন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী ছাড়াও দিনহাটা ২ নম্বর ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, এছাড়া উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
না, আশ্বাস তো ভালো পাচ্ছি। এটা মন্ত্রী সাহেব আসে, আমাদের মন্ত্রী সাহেব এই কুচবিহার ডিস্ট্রিক্ট দিনহাটা 2 ব্লকে মন্ত্রী সাহেব প্রতিটা বাড়িতে আসে, তাতে আমাদের মন্ত্রী সাহেব যে যেগুলো দেখলো, আশা করি কাজ হবে।
উনি আমাদের আশা দিয়ে গেল, হবে, লাইনের ব্যবস্থা করে দেবে। আমাদের স্কুল দিয়ে যাওয়া আসা করে বাচ্চারা, উনি আমার খুব চিন্তিত আছি, এই জন্য আমার মন্ত্রীদের কাছে।
কি সমস্যা হয়েছিল?
কারেন্টের তারটা ঝুলে পড়ে আছে, কখন কি বিপদ চাপে বলা মুশকিল। সেই জন্য আমাদের মন্ত্রীবাবু আসছে, তাকে আমরা অবশ্যই জানাইলাম, তারা আশ্বাস দিয়ে গেল, আমরা এটাই শান্তি।
মন্ত্রী তো ফোন করলো কাউকে বানতে।
হ্যাঁ, এখন আমাদের হবে ফুলছে।
কি নাম
আমার নাম গৌরাঙ্গ বর্মন।
এই জায়গাটা?
বললাম সেটা দরকার নেই, কাজটা আমার করা দরকার, সে কাজটা হয়ে যাবে আজকেই। তা এটা একটা সমস্যা, ছোট সমস্যা, একটু বলে দিলে যদি হয়ে যায় বলে দিলাম, এবং কাজটা যাকে বললাম তিনি ইয়ে করলেন যে আজকেই ধরে কাজটা ইয়ে করে দেবে। তো একটা দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা ছিল, তারটা এমনভাবে নেমে গেছে যে একটু সাধারণ ইয়ের থেকে উঁচু হলে পরেই লেগে যায়, বাচ্চারা স্কুলে টুলে যায়, কে কোথার থেকে একটা লাঠি নিয়ে গেল, লেগে গেল। সেই জন্য আরও তাড়াহুড়ো করে ওইটাকে বলা হলো।